মঞ্চ থেকে বলেছিলেন যে এবছর ভোট আছে দেখবেন ওখানে অনেক পরিযায়ী নেতারা আসবে পরের বছর কাউকে দেখা যাবে না কার্যত দেখা গেল ওই তৃণমূলের শিবিরে যেখানে সমাবেশ প্রথম কোন নেতা আমি ওদের অধিকার আছে করার প্রত্যেকের আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই আমি শুধু বলি এগুলো কৃত্রিম ন্যাচারাল নয় এবং যারা সেই সময় তৃণমূলের আন্দোলনে ছিল তারা কেউ এখানে আসেন যারা সেই সময় আন্দোলনে ছিলেন না পাশে দাঁড়াননি তারা এখন আসেন কর্মচারী বিধায় এবং তাদের দলের হুকুম তালিম করার জন্য এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যে নন্দীগ্রামে যারা আত্মত্যাগ করেছেন বিরোধী সংগ্রাম তারা প্রপার অনার পায়নি আমাদের ব্যক্তিগত প্রচেষ্টা আমাদের নন্দীগ্রামের যারা ইলেকটেড ছিলেন পঞ্চায়েত আটে সবার কাছ থেকে চাঁদাপত্র জোগাড় করে আমরা শহীদ মিনারটা বানিয়েছি সরকার বলেছিল এখানে যে স্মারক বানাবে করেনি সরকার বলেছিল গোকুলনগর অঞ্চলে রেসিডেন্সিয়াল মডেল স্কুল দেবে শহীদদের স্মরণে ওয়ান থেকে টুয়েলভ গোকুলনগর অঞ্চলে করেনি নন্দীগ্রাম প্রপারে একটা ভাস্কর্য তৈরি হবে শহীদ স্মরণে সরকার সেটা বানায়নি এমন কি। চারজন আমার সঙ্গে ছিল বলে চার লক্ষ টাকা করে যে ক্ষতিপূরণ সরকারি ক্ষতিপূরণ চেক তাদেরকে দেওয়া হয়নি আমাকে আট মাস এক বছর ধরে তারা চাইনি আমাকে দিতে হয়েছে পাঠ পাঠ করে কি নিখোঁজ যারা হয়েছিল আমাদের অবসরপ্রাপ্ত আর্মি আদিত্য বেরা থেকে সত্যেন গোল থেকে বাবু দাস থেকে অসংখ্য এগারো জন প্রায় নিখোঁজ ছিল সুব্রত প্রামাণিক নিখোঁজ ছিল এইভাবে লালুগিরি নিখোঁজ ছিল আমাদের এদের যে ডেথ সার্টিফিকেট ভারতবর্ষের আইন অনুযায়ী সাত বছর পরে ডেথ ডিক্লেয়ার করা হয় এদেরকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়নি এদেরকে হাইকোর্ট করতে হয়েছে কেন করতে হবে এই প্রশ্নগুলো তো তুলব আমরা তুলছি তাই আজকের দিনে আমরা শহীদদের স্মরণ করছি এবং একাত্ম থাকার আবেদন করছি যে সব জায়গায় আর আগে হারমারদের অত্যাচার আমরা সহ্য করেছি এখন জিহাদিদের অত্যাচার সহ্য করতে হচ্ছে হনুমান পূজা করতে গেলে মারবে অমুক করতে গেলে মারবে ভোট হবে মুসলিম এলাকায় নগরে এত স্কুল নেই এত কলেজ নেই একদম ওইখানে সেখানে বোম পড়বে এই কালচারটা ভালো না আর যে দুটো এক মাসের মধ্যে যে দুটো ঘটনা ঘটেছে আমি মনে করি অরাজনৈতিক ঘটনা আমি আগেও বলেছি যে কোনো খুনকে সমর্থন করি না সে যে দলের হোক যে ধর্মের হোক যে সম্প্রদায়ের হোক এবং তার সঙ্গে যারা যুক্ত তাদেরকে গ্রেপ্তার করুক এবং আমি তো কানে শুনেই বলে দিয়েছিলাম বিষ্ণুকাত্তম বিষ্ণুপ্রদম মন্ডল যিনি মারা গেছেন খুন হয়েছেন তার পারিবারিক বিরোধে গেছে তার মামার ছেলে আমি শুনেছি আমি তো আর চোখে দেখিনি যে উত্তম মণ্ডল এ ঘটনা ঘটিয়েছে আমি পরে শুনেছি উত্তমের পরিবার বিজেপিকে ভোট দেয় দিলেও খুনি খুনি আমরা কখনো সমর্থন করি না পরবর্তীকালেও যেটা চকে ঘটেছে আমি মনে করি এর পিছনেও যে আছে নিরপেক্ষ কিন্তু ভোটার তালিকা ধরে সেই বাম আমলের মতো আসামি করা এই প্র্যাকটিস ঠিক না এই প্র্যাকটিসটা কেন ফিরিয়ে আনা হবে নন্দীগ্রাম আমার প্রতিবাদটা এই জায়গায় আমার প্রতিবাদটা এই জায়গায় যে ভোটার লিস্ট ধরে কোথায় নগেন পাত্র কেন্দামারি বাড়ি হলদিয়ার কাছে তার বাড়ি থেকে বৃন্দা মঞ্চকে দূরত্ব পঁচিশ কিলোমিটার কোথায় হরিপুরে মেঘনাদার বাড়ি থেকে বৃন্দাবন চক পনেরো বিশ কিলোমিটার হবে ধনঞ্জয়ের বাড়ি জেলে মারা কোথায় একেবারে আপনার এর বর্ডারে বয়ালের বর্ডারে সেখান থেকে বৃন্দাবন চকের দূরত্ব কুড়ি কিলোমিটার বাইশ কিলোমিটার হবে অতএব এই প্র্যাকটিসটা আবার কেন ফিরিয়ে আনছেন আপনারা তাহলে তো গাছ থেকে পড়বে বাজ পড়ে মরবে ছাদ থেকে পড়বে হতেই পারে অ্যাক্সিডেন্ট আমি মৃত্যু কামনা করছি না আটকাতেও তো আপনি পারবেন না এটা সিপিএম করেছিল হরে কৃষ্ণ চিত্তি সাপ কাপ কেটে মারা গেছে তাকে বুদ্ধবাবু ক্ষতিপূরণ দিচ্ছে স্টেট ব্যাংকের মাঠে বলছে হরে কৃষ্ণ চিতি তাকে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি মেরে দিয়েছে তার মার্ডার কেস হয়েছিল পরে প্রমাণ করতে পারেনি সাপ কেটে মারা গেছে তাকে নিয়েছে এই জিনিস কেন ফিরিয়ে আনছেন লোককে ভদ্রলোকরা কেন বাড়িতে থাকবে না রাজনীতি হোক না আলাদা আলাদা রাজনীতি হবে লড়াই হবে কেউ জিতবে কেউ হারবে তা কি আছে এই প্র্যাকটিস বন্ধ হওয়া দরকার আছে আমি এটাই সকলের কাছে আবেদন করব। এবং এরা শুনবে না শোনার পাত্র নয় কারণ পান থেকে চুন খুঁজলেই আইসি ট্রান্সফার অমুক ট্রান্সফার দমন পিডল আছে আমি বলবো জুডিশিয়ারি এবং জনগণ এরাই একমাত্র বাঁচার রাস্তা জনগণ ঐক্যবদ্ধ থাকবে জুডিশিয়ারি নিশ্চয়ই সত্য মিথ্যা যাচাই করবে নতুন তো না আমরা আট সাল থেকে করি সাথে ছিলাম যারা শহীদ হয়েছে তাদের দেহ তুলেছিলাম ইতিহাস জানে না এখন নতুন লোকজন কিছু তো আমদানি হয়েছে ঠিক আছে এখান থেকে কিছুটা ভাঙা ফ্রিজের কাছেও আবার না সে তো করতেই পারে সবাই করুক না এই শহীদ মিনারে দেখুন ভিতরে পতাকা নেই বাইরে আমাকে যারা রিসিভ করলাম বলে পতাকা বাইরে থাকবে এই তো সবার ওই এটা একে ট্রাস্ট বানিয়ে দেওয়া হয়েছে এটা তো আমার একার নয় তারাও সে তারা আসে না কেন ঢুকে না কেন যে কেউ দিতে পারে এবং সেই সময় সমস্ত বিরোধী দলের ভূমিকা ছিল এস ভূমিকা ছিল প্রভাসবাবুদের বিরাট ভূমিকা ছিল লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল লালকৃষ্ণ আদবানী প্রথম তো খেজুরির অবরোধ তুলেছেন তা আপনি অস্বীকার করবেন কেন আমি তো বলছিলাম মমতা ব্যানার্জিকে আমরা যখন ডাকতাম আসতেন বাকিটা আমরা করতাম আবার চলে যেতেন আবার আমি এখানে আসতাম যে দায়িত্বটা এখানে দিয়ে যেতাম নিশিদাকে বা ওখানে আপনার ওই ওপারের অঞ্চলে যারা ছিল স্বদেশ অধিকারী অশোক বা অন্য যারা ছিল কেউ তৃণমূলেও আছেন তা আমরা সেইভাবে আন্দোলন হয়েছে ছাড়া দল প্রায় সমস্ত ঐক্যবদ্ধ ছিল এবং এখানে প্রত্যেকেরই কিছু না কিছু অবদান আছে মহেশ্বেতা দেবী টাকা না দিলে আমরা তো জামিন করাতে পারতাম না দেবী তার ম্যাক্সেস সেই পুরস্কার সার্কের টাকা তিরিশ লক্ষ টাকা দিয়েছে আমাদের অ্যাকাউন্টে তার জামিন পেয়েছে সবাই হাজার হাজার আসামি ছিল আপনি অবদানটা অস্বীকার করবেন কেন আমরা তো বলছি সেই সময় আন্দোলনে লালকৃষ্ণ আদবানির ভূমিকা ছিল সুষমা স্বরাজের ভূমিকা ছিল রাজনাথ সিং এর ভূমিকা ছিল আদবানি যে অপোজিশন লিডার বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ রেখেছিল বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি এসেছেন এখানে যতবার টাকা হয়েছে এসিউসিআই বাবু এসেছেন এখানে কি ফরোয়ার্ড ব্লক বামফ্রন্টের শরিক ছিল অশোক ঘোষ এসে মিটিং করে এখানে প্রতিবাদ করে গেছে আমরা ইতিহাসটাকে বিকৃত করতে চাই না আপনারা বিকৃত করছেন কেন এই একটা চোর বাড়ি জাহাজের মতো বাড়ি করেছে সে একটু আগে এসে আমাকে আক্রমণ করছে আমাকে আক্রমণ করবেন কেন এটা আক্রমণ করার জায়গা না আমি সত্যি কথা বলেছি মমতা ব্যানার্জি নন্দীগ্রামের মুখ্যমন্ত্রী হয়েছে অনেকগুলো কারণ থাকতে পারে কিন্তু বড় কারণ হচ্ছে নন্দীগ্রাম কারণ সিঙ্গুরের আন্দোলনে সাধারণ মানুষের সমর্থন ছিল না কারখানাকে ভেঙে উড়িয়ে দিয়েছে এখানেও যদি কারখানা সঠিকভাবে জেলিংগামের জায়গায় অন্য জায়গায় করতেন অসুবিধা ছিল না উনত্রিশটা গ্রাম যার নেয়ার কথা না লক্ষণ শেখ তিনি নিয়ে নিয়েছেন ওই দীনবন্ধুপুর লকগেট থেকে সাহেবনগর সাতখণ্ড পর্যন্ত এই জায়গায় উনত্রিশটা গ্রাম সেই ব্রিটিশের মতো সুতানটি গোবিন্দপুর কলকাতা পুরো গ্রাম যদি নিয়ে নিতে চান মানুষ সমর্থন করবে কেন গত বছরে মুখ্যমন্ত্রী বলছেন যে ওড়িশা গভর্নমেন্ট ওড়িশা থেকে বাঘ ছেড়ে দিচ্ছে সেই বাঘ এসে আতঙ্ক ছড়াচ্ছে এই বাংলাতে প্রথম কথা বলি বাঘ কখনো ছেড়ে দেওয়া যায় না মুখ্যমন্ত্রী অনেকবারই এই ফাউল টক করেন কদিন আগে সন্দেশ খালিতে গিয়ে সবাইকে বিধবা হতে বলেছেন বলেছেন ষাট বছর হয়ে গেলে যারা লক্ষ্মীর ভান্ডার পান বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না ষাট বছর হয়ে গেলেই সব মহিলা বিধবা হবেন আপনি জানলেন কি করে এই রকম অনেক ফাউল টক করেন আমি মুখ্যমন্ত্রীকে বলবো রেসপন্সিবল চেয়ার তিনবারের মুখ্যমন্ত্রী আপনি কান দিয়ে দরকার দেখবেন আপনি চোখ দিয়ে দেখুন ও আপনার কাছ থেকে মানুষ এই ধরনের কথা আশা করে না আপনার অনেক বয়সও হয়েছে সত্তর উর্ধ হয়ে গেছেন আপনি এই ধরনের কথা বললে হাসে আমরা আপনার বিরোধী কিন্তু আফটার অল আমরা পশ্চিমবঙ্গের নাগরিক পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে নিয়ে যদি উড়িষ্যার লোক খিল্লি করে যা আমরা বাঘ ছেড়ে দিচ্ছি এটা আমাদের পশ্চিমবঙ্গবাসী হিসেবে গায়ে লাগে তাই আপনার কাছে তো আমি আপনি তো বয়স বড় আপনাকে নির্দেশ দিতে পারি না আপনাকে অনুরোধ করব এমন কিছু বলবেন না যাতে বাঙালি হিসেবে আমরা লজ্জিত হই অনেকবার ফাউল প্লে করেছেন আপনি বলেছেন মাতঙ্গিনী হাজরা পিছাবনীতে শহীদ হয়েছে এটা ইতিহাসের বিকৃতি মাতঙ্গিনী হাজরা উনিশশো বিয়াল্লিশ সালে উনত্রিশা সেপ্টেম্বর তমলুকে শহীদ হয়েছে বানপুকুরে আপনি বলেছেন সাতচল্লিশে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর মারা গেছেন পনেরোশো কেজির বাচ্চা হয় আপনি বলেছেন পনেরোশো কেজির বাচ্চা হয় না পনেরোশো কেজি বাচ্চা হয় না এইগুলো খুব খারাপ লাগে এটাও সেই পর্যায়ে আর কি খুব সিরিয়াসলি নেওয়ার ব্যাপার নেই খুব লাইটলিট নেই